স্যার।
হ্যাঁ জানেমান, আমি কখন আসবো? কি বলো, তোমার হাজবেন্ড বেরিয়ে গেলে আমি চলে আসবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে জানেমান, কোনো সমস্যা নেই, আমি তিরিশ বিশ মিনিটের ভিতর চলে আসতেছি।
প্রিয়া।
হ্যাঁ ব- বলো।
বলতেছে কি, আমার তো অফিসের সময় হয়ে যাচ্ছে, আমি অফিসে চলে যাই। আর আজকে না আমার আসতে একটু দেরি হবে, এমন কি কালকে সকালে আসতে পারি, কারণ আজকে আমার রাত রাত্রে শিফট আছে, রাত্রে কাজ হবে।
ও আচ্ছা, আহ, শোনো উম, রাতে যেহেতু অফিসেই থাকবে তাহলে একটু দেখে শুনে থেকো ঠিক আছে? এখন তো আবার যে ঠান্ডা পড়ছে ঠান্ডা লাগেও না আবার। আর রাত্রে খাওয়া দাওয়াটা ঠিক মতো করে নিও।
আচ্ছা ঠিক আছে, তুমি নিজের খেয়াল রেখো।
আর বুলবুল, এই বুলবুল।
হ্যাঁ ম্যাডাম, ডেকেছেন?
আহ, হ্যাঁ বলতেছি যে তুই একটু বাজারে যা তো একটু বাজার করে নিয়ে যা।
কেন বাজারে যাব কেন?
বাজার করতে হবে না বাজার করে নিয়ে আয়।
ম্যাডাম বাজার টাজার সব আছে আমার কাছে, সবজি টবজি সব একবারে যা আছে সব ফ্রিজে লোড।
ও আচ্ছা ঠিক আছে, ফল ফুল আছে?
ফল ফুল সব কিছু আছে, কোনো সমস্যা নাই।
আ- আচ্ছা ঠিক আছে, শোন, তোর তো কাজ মনে হয় মোটামুটি শেষ, তাই না?
হ্যাঁ।
এক কাজ কর, তোর আজকে ছুটি, তুই বাড়ি চলে যা।
ম্যাডাম আমি চলে যাব, কিন্তু আপনাকে বাসায় একা রেখে আমি চলে যাব, আপনার একা একা উম, বিষয়টা কেমন খারাপ দেখে না? সাহেব আমাকে গালি দিবে না?
আরে না না আমাকে নিয়ে তোর চিন্তা করতে হবে না আমি বাসায় একা থাকতে পারবো, আর তোর স্যারকে আমি সেটা ম্যানেজ করে নেবো, তুই যা।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
হুম। যাক, আমার হাজবেন্ড অফিসে চলে গেছে, কাজের লোকটাকে বাড়িতে পাঠিয়ে দিয়েছি, বাসাটা এখন পুরোই ফাঁকা, আমার কোনো সমস্যা হবে না। আসো বেবি, বাহিরে কেন দাঁড়িয়ে আছো, ভেতরে ঢোকো। আজকে তো শুধু তোমার আর আমার দিন, বাসায় কেউ নেই, বুঝতে পারছো বেবি? আজকে তো শুধু তোমার আর আমার দিন, আমার বাসাটা পুরোই ফাঁকা, আমার হাজবেন্ড ও তো আজকে বাসায় আসবে না, ওর অফিসে শিপমেন্ট আছে, আর কাজের লোকটাকে না বাহিরে পাঠিয়ে দিচ্ছি, মানে বাড়িতে একদম ছুটি দিয়ে দিচ্ছি। আজকে শুধু তুমি আর আমি, আমরা আজকে অনেক মজা করব, ঠিক আছে বেবি?
হ্যাঁ বেবি, তুমি ঠিকই বলছো। তাহলে।
চলো।
দাঁড়াও, কে এই ছেলেটা আমাদের বাসায় কি করতেছে
না তো তুমি অফিসে যাওনি আসলে ও আমার ফ্রেন্ড একটা দরকার আসছিল এই মাত্রই আসলো মানে আমরা বসে একটু গল্প করছিলাম।
না আমি অফিসে যাইনি আমি বাড়ির মধ্যেই ছিলাম তুমি আমাকে দেখতে পাওনি তো তোমার ফ্রেন্ড সে ভালো।